নন্দিনী, বয়স তিরিশ বছর, একজন গৃহবধূ, সংসারের প্রতি দায়িত্বশীল, কিন্তু তার মনে একাকিত্ব বাসা বেঁধেছে। স্বামী সঞ্জয় শহরে কাজ করে, মাসে একবার বাড়ি আসে। ফোনে কথা হলে ভালোবাসার সেই উষ্ণতা নেই। নন্দিনীর চোখে জীবনের রং ফিকে হয়ে যাচ্ছিল। গ্রামেরই আরেকজন অরবিন্দ, অবিবাহিত, বয়স নন্দিনীর চেয়ে তিন বছরের ছোট, সদ্য শহর থেকে ফিরে এসছে। বাবার রেখে যাওয়া জমি জমা দেখাশোনা করছে। লেখাপড়ায় ভালো ছিল, কিন্তু কাজের খোঁজে সে হাল ছেড়ে দিয়েছে। একদিন সকালে বাজারে দেখা হয় নন্দিনী আর অরবিন্দের। দুজনেই চমকে ওঠে। ছোটবেলার একসাথে স্কুলে তারা পড়তো, সেই সম্পর্ক আবার যেন জেগে উঠল। তুমি কি নন্দিনী? আমি অরবিন্দ, চিনতে পারছ? নন্দিনী হেসে বলল, তোমার গলা শুনেই চিনে ফেলেছি। এরপর তাদের দেখা হওয়া শুরু হলো প্রায় প্রতিদিন। প্রথমে কথা, পরে আড্ডা, তারপর চায়ের দোকানে বসে দীর্ঘ সময় কাটানো। কেউ কারোর প্রতি কিছু বলেনি, কিন্তু চোখে চোখে সব বলা হয়ে যাচ্ছিল। একদিন বিকেলে নদীর ধারে বসেছিল তারা, চারিদিকটা নিস্তব্ধ। হঠাৎ অরবিন্দ বলল, তুমি কি সুখী? নন্দিনী একটু চুপ করে বলল, সুখ এখন বুঝি সেটা একটা কল্পনা। সেদিন প্রথমবার অরবিন্দ তার হাত ধরেছিল। নন্দিনী থামায়নি, কারণ সে চেয়েছিল কেউ তার একাকিত্ব বুঝুক, কেউ তাকে গুরুত্ব দিক। দিন পেরোলো, সম্পর্ক গভীর হলো। দুজনেই জানে সমাজ এই সম্পর্ক মেনে নেবে না, কিন্তু তবু তারা এই নিষিদ্ধ পথে হাঁটতে লাগলো। সন্ধ্যাবেলায় যখন বাড়ির সবাই কাজে ব্যস্ত থাকে, অরবিন্দ গোপনে আসত নন্দিনীর বাড়িতে। দরজার আড়ালে, পর্দায় ছায়, কিছু চুমু আর কিছু মায়া, আর এই কিছুর মুহূর্তকে চিরন্তন ভালোবাসা ভেবেছিল তারা। কিন্তু শত চেষ্টা করেও এরকম পরকীয়া সম্পর্ককে কখনো গোপনে রাখা যায় না। তাই হলো তাদের ক্ষেত্রেও। গ্রামের লোক জানতে শুরু করলো, সন্দেহ করতে শুরু করলো যে তারা একটা সম্পর্কে জড়িয়ে আছে। এবং অরবিন্দ যখন নন্দিনীর বাড়িতে আসতো, তাকে গ্রামের কয়েকজন ফলো করতে শুরু করে। একদিন দেখে অরবিন্দ নন্দিনীর বাড়িতে আসে, বাড়ির ভিতর তারা প্রেমলীলা চালাচ্ছে, সেটা জানলা দিয়ে দেখে ফেলে। তারপর তার স্বামী সঞ্জয়কে সে ওটা জানায়। তারপর সে সন্দেহ করতে শুরু করে এবং একদিন হাতে নাতে ধরে নেয় তাদের দুজনকে। তারপর নন্দিনীকে সঞ্জয় বলে, আমি বাইরে কাজ করছি কাজের জন্য, তুমি এরকম একটা সম্পর্কে জড়িয়ে গেছো। আমি তো বাইরে কাজে গেছি যাতে আমাদের সম্পর্কটা ভালোভাবে টিকে থাকে, আমাদের সংসারটা সচ্ছলভাবে চলে, তাই তো আমি বাইরে কাজে গেছি। আর আমার না থাকার সুযোগ নিয়ে তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে অন্যের সাথে প্রেম করে? নন্দিনী চুপচাপ শুনছিল সঞ্জয়ের কথা, কী বা বলবে এমন পরিস্থিতিতে। নন্দিনী আগের বিশ্বাসের জায়গাটা আবার ফিরে পেতে চাইল, কিন্তু কথায় আছে একবার বিশ্বাস ভেঙে গেলে সেটা ফিরে আসে না। তারা একসাথে সংসার করছিল ঠিকই, কিন্তু তাদের মধ্যে বিশ্বাসটা থাকে না। আর কোনো যদি সংসারে বিশ্বাস না থাকে সেখানে অশান্তি লেগেই থাকে। তাই সকলকে বলবো এরকম পরকীয়া সম্পর্ক থেকে দূরে থেকে নিজের জীবনকে সুরক্ষিত রাখো।